Bangladesh এর ইতিহাস বলতে গেলে প্রাচীন আমল থেকে শুরু করে মধ্যযুগ, তারপর আমরা দেখতে পাই মুঘলদের শাসন। এই মুঘলরাও আমাদের দীর্ঘদিন যাবৎ শাসন করেছে। তারপর ব্রিটিশ পিরিয়ড, এভাবেই একদিন এসেছিল স্বাধীন Bangladesh.
পাকিস্তান পিরিয়ড।
স্বাধীন Bangladesh অর্জন করার পর মাত্র 10 বছরের ভিতরে ঘটে যায় তিন তিনটি সেনা অভ্যুত্থান। Bangladesh এর ইতিহাস বদলে দেওয়া সেই তিনটি সেনা অভ্যুত্থান নিয়েই আমরা আলোচনা করব। কীভাবে ৭১-এর মুক্তিযুদ্ধে একটি দেশ উদ্ভব হয়েছিল আর তার প্রথম দশকেই পড়েছিল বিভিন্ন রাজনৈতিক সংকটে, বদলে দিয়েছিল Bangladesh এর ইতিহাসের গতি প্রকৃতি। এই তিনটি সেনা অভ্যুত্থান Bangladesh এর রাজনৈতিক যে পট পরিবর্তন করেছে সে বিষয় নিয়ে থাকবে আমাদের আজকের আলোচনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব Bangladesh এর বেশ কয়েকটি সামরিক অভ্যুত্থান বিষয়ে। Bangladesh স্বাধীন হওয়ার 10 বছরের ভিতরেই সবচেয়ে বড় তিন তিনটি সেনা অভ্যুত্থান ঘটে যায়। সেই তিনটি সেনা অভ্যুত্থানই আজকে আমাদের আলোচনার বিষয়। আমি একজন ইতিহাসের পাঠক, সেই হিসাবে আমি এই তিনটি সেনা অভ্যুত্থান সম্পর্কে জানতে আমি বিভিন্ন লেখকদের বই পড়েছি এবং এমন লেখকদের বই পড়েছি যারা ওই ঘটনার সময় ওই জায়গাগুলোতে উপস্থিত ছিল। তার মধ্যে প্রথম যার কথাটা বলতে চাই সে হচ্ছে কর্নেল সাফায়াত জামিল, যিনি 15ই আগস্টের ঘটনার সময় ঢাকা ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ছিলেন। তার বইটির নাম হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধ ও ষড়যন্ত্রময় আগস্ট। তারপর আমি যেই বইটি পড়েছি সেটি হচ্ছে তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা। এটা কর্নেল এম এ হামিদ লিখেছেন। আরেকটি আমি বই পড়েছি, সেটি হচ্ছে এক জেনারেলের নীরব সাক্ষী, মেজর জেনারেল মইনুল হোসেন এই বইটি লিখেছেন। এবং এই তিনজন লেখকই ওই সময় ঢাকা ক্যান্টনমেন্টে কর্মরত ছিল। চলুন আমরা জেনে নিই 15ই আগস্টের সকালবেলা কেমন ছিল cantonment area. Colonel Safayat Jamil তার বইতে উল্লেখ করেছে যে উনি খুব ভোরবেলা কর্নেল অভ্যুত্থানকারী নেতা আব্দুর রশিদ তাকে প্রথম জানায় যে একটি অভ্যুত্থান করেছে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিব নিহত হয়েছেন।
তার কিছুক্ষণের মধ্যেই কে.এম. শফিউল্লাহ সেনাপ্রধান সাফায়াত জামিলকে ফোন করে এবং বলে যে সাফায়াত, তুমি কিছু জানো কি না? তখন তাৎক্ষণিক সাফায়াত জামিল জবাব দেয় যে আমি এইমাত্র শুনলাম, ফারুক এসে আমাকে এই অভ্যুত্থানের কথা জানিয়েছে। তারপর সাফায়াত জামিল তার বইয়ে বর্ণনা করেন যে সে সাথে সাথে জেনারেল জিয়াউর রহমানের বাসায় যায় এবং তাকে শেভ করা অবস্থায় পায়। তখন সে জানায় যে স্যার, প্রেসিডেন্ট is dead. তখন জিয়াউর রহমান বলে, president dead, so what, vice president there, go and uphold the constitution. তো এই হচ্ছে সাফায়াত জামিলের 15 আগস্টের ভোরবেলার প্রথম বয়ান। তারপর যে কথাটি উনি লিখেছেন যে উনি সেনাবাহিনীর কাছ থেকে, সেনাপ্রধানের কাছ থেকে একটি দিক নির্দেশনা আশা করছিলেন যে এই পরিস্থিতি কি করা যায়, কিন্তু উনি তখন সঠিক নেতৃত্ব পাননি। এবং 15 আগস্ট 11টা থেকে 12টার ভিতরেই অভ্যুত্থানকারী মেজর ডালিম তারা তিন বাহিনীর প্রধানকে এক প্রকার হাইজ্যাক করে রেডিও স্টেশনে নিয়ে যায় এবং খন্দকার মোস্তাক সরকারের পক্ষে আনুগত্য প্রকাশ করায়। ওই দিনই বিকেলবেলা কর্নেল সাফায়াত জামিল বর্ণনা করেন যে সেনা সদরে একটি সিনিয়র অফিসারদের নিয়ে একটি মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে কর্নেল সাফায়াত জামিল প্রতিবাদ করেছিল যে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। কিন্তু তার ঊর্ধ্বতন অফিসার, বিশেষ করে জিয়াউর রহমান এবং সেনাপ্রধান কে.এম. শফিউল্লাহ, খালেদ মোশাররফ সহ অন্যান্য সিনিয়র অফিসাররা তখন গৃহযুদ্ধের দোহাই দিয়ে কোনো রকম অ্যাকশনে যাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত দেখায়। এবং সাফায়াত জামিল এটাও স্বীকার করেছিল যে অভ্যুত্থান ঘটে গেছে, যদিও সেনাবাহিনীর একটি অংশ সেই অভ্যুত্থান করেছিল, কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের ভিতরে এক ধরনের মৌন সমর্থন ছিল, তাই তারা ওই সময় কোনো ব্যবস্থাই নিতে পারেনি। তো ঠিক একই রকম বর্ণনা আমরা মেজর মইনুল হোসেনের বই থেকেও পাই এবং তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথার লেখক এম হামিদুর রহমানের বই থেকেও আমরা কাছাকাছি ধরনের ভাষ্যই পাই। যদিও এম হামিদুর রহমান কর্নেল সাফায়াত জামিলের সমালোচনা করেছে তার বইয়ে এবং তিনি বলেছিলেন যে ঢাকা ব্রিগেড একটি স্বাধীন ব্রিগেড ছিল এবং এই কর্নেল সাফায়াত জামিলের একটি ইউনিটি এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছে।
তো উচিত ছিল পদাতিক বাহিনীর অধিনায়ক হিসাবে সাফায়েত জামিল তাদেরকে ওই দিনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কিন্তু সে ব্যর্থ হয়েছে। তো এইভাবে হামিদুর রহমান তার বইয়ে আবার কর্নেল সাফায়েত জামিলের সমালোচনা করেছে। তো আসলে এক একজনের এক একভাবে আত্মপক্ষ সমর্থনের এই বিষয়টি আমি পুরো যে বইগুলো পড়েছি এটা এখানে আমি পেয়েছি। তো হামিদুর রহমান তার বই আরেকটি কথা এখানে উল্লেখ করেছে যে ওই দিনই সে 15ই আগস্ট সম্ভবত বিকেলের দিকে প্রথম বঙ্গভবন থেকে ফোন পায় লাশগুলা কি করা যায়, এবং লাশগুলা স্টেশন কমান্ডার হিসাবে কর্নেল হামিদকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে লাশগুলা যাতে কীভাবে দাফন হবে এবং সকলের বঙ্গবন্ধু ছাড়া সকলের দাফন বনানীতে করার সিদ্ধান্ত নেয় বঙ্গভবন থেকে, আর বঙ্গবন্ধুকে টুঙ্গিপাড়ায় সমাহিত করার সিদ্ধান্ত নেয়। তারপরও ক্যান্টনমেন্টের এক ধরনের অস্বাভাবিক অবস্থা বিরাজ করছিল। আগস্ট মাসে ঘটনা ঘটে এবং অভ্যুত্থানকারীরা সেনাবাহিনীর চেইন অফ কমান্ডের বাইরে যে বঙ্গভবন থেকে তাদের কার্যক্রম পরিচালনা করছিল, যেটা সিনিয়র অফিসার হিসেবে সাফায়েত জামিল বা খালেদ মোশাররফ তারা মেনে নিতে পারেনি। তো আমরা জানি যে খন্দকার মুশতাক ক্ষমতা গ্রহণের সম্ভবত 15 থেকে 20 দিনের মধ্যেই কে.এম. শফিউল্লাহকে সরিয়ে জিয়াকে সেনাপ্রধান করা হয়। তখন থেকেই সাফায়েত জামিল এবং খালেদ মোশাররফ জিয়াকে চাপ দিচ্ছিল যে আপনার সেনাবাহিনীতে চেইন অফ কমান্ড ফিরিয়ে আনা হোক, দ্রুত অভ্যুত্থানকারী যে মেজররা তাদেরকে ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিয়ে আসা হোক। তো জিয়াও আসলে সময় নিচ্ছিলেন এবং উনি দুই দিকই মেনটেন করে চলছিলেন। তো ক্ষমতার এত কাছে থেকে সিনিয়র অফিসার হিসেবে সাফায়েত জামিল এবং খালেদ মোশাররফরা জুনিয়রদের এই উদ্যতা মেনে নিতে পারছিল না। তখনই প্রায় আগস্ট মাস শেষ, সেপ্টেম্বর, অক্টোবর এবং 2 মাস চলে যায়। তারপর নভেম্বর মাসের 3 তারিখে শুরু হয় আরেকটি অভ্যুত্থান, যে অভ্যুত্থানটির নেতৃত্ব দিয়েছিলেন খালেদ মোশাররফ এবং কর্নেল সাফায়েত জামিল এবং বিমান বাহিনীর প্রধান এম এ তোয়াব, তারাও সে অভ্যুত্থানের সমর্থন ছিল। 3 তারিখ সকালবেলায় ঢাকার আকাশে মিগ উঠতে থাকে এবং বঙ্গভবনে খবর পাঠানো হয় তাদেরকে আত্মসমর্পণ করার জন্য।
তখন ডালিম এবং বঙ্গভবনে অবস্থিত ফারুক তাদের সাথে খালেদ মোশাররফ গ্রুপের আলোচনা চলতে থাকে। তারা প্রথমে মানতে চায়নি, পরবর্তীতে দেশ ত্যাগের শর্তে তারা ক্ষমতা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। যখন MiG-29, বর্ণনা এমন এসেছে, যখন MiG-29 বঙ্গভবনের আকাশের উঠছে তখন খন্দকার মুশতাক ভয় পেয়ে যায় এবং উনি মেজরদেরকে বলে যে তোমাদের ট্যাঙ্ক দিয়ে কোনো কাজ হবে না। তখন বঙ্গভবনের চারপাশ এবং আমাদের যে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে ট্যাঙ্ক মোতায়েন ছিল, এর জন্য খন্দকার মুশতাক বা ট্যাঙ্কে কাজ হবে না, উপর থেকে বোমা মারলে আমরা ব্যঙ্গা হয়ে যাব, চ্যাপ্টা হয়ে যাব। তো তারা সিদ্ধান্ত নেয় যে তারা ক্ষমতা ছেড়ে দিবে এবং 2 দিন যাবৎ এই দেন দরবার চলতে থাকে। পরবর্তীতে 5ই নভেম্বর তারা দেশ ত্যাগ করে এবং কে সেনাপ্রধান হবে, খালেদ মোশাররফকে কীভাবে সেনাপ্রধান করবে এটা নিয়ে তারা সময় ক্ষেপণ করতে থাকে বঙ্গভবনে। তো ওই সময় সেনাপ্রধান খালেদ মোশাররফকে করা হয়। সাফায়েত জামিল বারবার চাচ্ছিল একটা ঘোষণা দিতে রেডিও টেলিভিশনে যে আমরা ক্ষমতা নিয়েছি, কিন্তু খালেদ মোশাররফ সেটা কিছুতেই চাননি। উনি একটি রক্তপাতহীন অভ্যুত্থান চেয়েছিলেন, যার কারণে 4 তারিখই কিন্তু সেনাপ্রধান জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয়েছিল। তাই কিন্তু হত্যা করা হয়নি, তাকে গৃহবন্দী করা হয়েছিল। আগে থাকতেই এই সামরিক বাহিনীতে কর্নেল তাহেরের সৈনিক সংস্থার কার্যক্রম ছিল, আর সেনাপ্রধান জিয়াউর রহমান ছিলেন সেনাবাহিনীতে একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। তো যখন জিয়া সেনাপ্রধান আটকের খবর ক্যান্টনমেন্টে ছড়িয়ে পড়ল, তখন তার জনপ্রিয়তা এবং কর্নেল তাহেরের যে সৈনিক সংস্থা তাদের সম্মিলিত প্রচেষ্টায় 6 তারিখ রাতের বেলায় কিন্তু আরেকটি পাল্টা সামরিক অভ্যুত্থান হলো। এই অভ্যুত্থানের খবর চলে গেল বঙ্গভবনে। খালেদ মোশাররফ খবর শুনতে পেলেন, সাফায়েত জামিল খবর শুনতে পেলেন। সাথে সাথে খালেদ মোশাররফ কর্নেল হায়দার এবং হুদাকে নিয়ে বেরিয়ে গেলেন। সাফায়েত জামিল তখনও বঙ্গভবনে উপস্থিত এবং সাফায়েত জামিল দেয়াল টপকে পালাতে যে সে পায়ে আঘাত পায়। আর খালেদ মোশাররফ ধানমন্ডিতে তার বাসায়, কোনো আত্মীয়র বাসায় যে তার পোশাক পাল্টে, তারপর তার যুদ্ধকালীন তার যে রেজিমেন্ট, সেই রেজিমেন্টে ছিল ফার্মগেটের খামার বাড়িতে।
অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, সেই রেজিমেন্টে গিয়ে খালেদ মোশাররফ উপস্থিত হয়। সে নিজেকে মনে করে এখানে নিরাপদ, কিন্তু 7ই নভেম্বর রাতে যে পাল্টা সামরিক অভ্যুত্থান হয়, জিয়াউর রহমান মুক্ত হয়। জিয়াউর রহমানকে নিয়ে ক্যান্টনমেন্টে তখন উল্লাস, উত্তেজনা, তাহেরের ভিতর উত্তেজনা, কীভাবে ক্ষমতার ভাগাভাগি হবে। আর 7ই নভেম্বর সকাল 9টা থেকে 10টার ভিতরে একদল ঘাতক পাঠিয়ে দেওয়া হয় খালেদ মোশাররফকে সহ তার সহকর্মীদের হত্যা করার জন্য। এবং বলা হয়ে থাকে মেজর জলিল নামে একজন খালেদ মোশাররফের সাথে যুদ্ধ করেছিল ক্যাপ্টেন থাকা অবস্থায় ৭১ সালে মুক্তিযুদ্ধে। সেই ক্যাপ্টেন জলিলই পরবর্তীতে মেজর হয় এবং 7ই নভেম্বর সকাল 9টা থেকে 10টার ভিতরে খালেদ মোশাররফের সামনে যে উপস্থিত হয় এবং খালেদ মোশাররফ বলেছিল, তোমরা কি করতে চাও, আমি তোমাদের সামনে হাজির। মৃত্যুকে খালেদ মোশাররফ ভয় পায়নি। কর্নেল হায়দার এবং হুদাকে বলেছিল যে মৃত্যু যখন এসে পড়ে ভয় পেয়ে লাভ নেই, আমরা সৈনিক, সৈনিকদের মধ্যে আমাদের মারা যেতে হবে। এবং ইতিহাসে এটা এসেছে যে খালেদ মোশাররফকে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়। আর কর্নেল হায়দার ৭১-এর বীর সেনানী, গেরিলা যোদ্ধা এবং হুদা, তাদেরকে রুম থেকে বের করে 7ই নভেম্বর সকালে হত্যা করা হয়। ওইদিকে ক্যান্টনমেন্টে জিয়াউর রহমানের ক্ষমতা কীভাবে তাহের নিয়ন্ত্রণ করবে সেই চিন্তা করতে থাকে এবং ৮ থেকে ৯ নভেম্বর ভিতরেই কিন্তু আবার তাহের এবং জিয়াউর রহমানের ভিতরে মতবিরোধ সৃষ্টি হয়ে যায়। তাহের তার বইয়ে উল্লেখ করেছে যে জিয়াউর রহমানের সাথে কিছু সন্ধি হয়েছিল যে ব্যাটম্যান প্রথা সহ সামরিক বাহিনীতে বেশ কিছু সংস্কার করবে, রাষ্ট্রের রাজনৈতিক অনেকগুলো সংস্কার করবে, কিন্তু পরবর্তীতে জিয়াউর রহমান নাকি সেটা মানেনি। তো এইভাবেই ক্যান্টনমেন্টের যে ক্ষমতার যে কোন্দল সেটা আবার শুরু হয় এবং পরবর্তীতে নভেম্বরের শেষ দিকেই কিন্তু কর্নেল মেজর মানে আবু তাহের উনি কিন্তু গ্রেপ্তার হয়ে যান। তো পরবর্তীতে ৬ থেকে ৭ মাসের ভিতরে কিন্তু তাহেরেরও ফাঁসি দেওয়া হয়। তো এই যে আমরা দেখতে পেলাম আগস্ট থেকে নভেম্বরের দুই দুইটি অভ্যুত্থান। তারপর তো জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন এবং তার ক্ষমতাকে সুসংহত করতে যে উনিও বেশ কয়েকটি সামরিক অভ্যুত্থানের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু উনি সেগুলি কঠোর হস্তে দমন করতে সমর্থ হন এবং সেখানে বিভিন্ন ক্যান্টনমেন্টে অনেক সৈনিক কোর্ট মার্শালে জীবন দেয়। পরবর্তীতে ১৯৮১ সালে জিয়াউর রহমান তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য চট্টগ্রামে যায়। ওই সময় চট্টগ্রামে মেজর জেনারেল আবু মোহাম্মদ মঞ্জুর, উনি ছিলেন জিওসি, জিয়াউর রহমানের বেচমেট। তার সাথে জিয়াউর রহমানের কিছু মনোমালিন্য সৃষ্টি হয়। অমুক্তিযোদ্ধা এরশাদকে সেনাপ্রধান করা হয়, কিন্তু মুক্তিযোদ্ধা মঞ্জুর সহ সেনাবাহিনীতে কর্মরত ওই সময় মুক্তিযুদ্ধ অফিসাররা কোণঠাসা ছিল। এইসব বিষয় নিয়ে তাদের মধ্যে কোণঠাসা, তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ ছিল। সেই ক্ষোভ থেকেই 1981 সালে সার্কিট হাউসে অবস্থানকালে একদল অফিসাররা, অন্যান্য সামরিক অভ্যুত্থানে আমরা জানি সৈনিকরা জড়িত হয়, কিন্তু জিয়াউর রহমানকে যে হত্যা করা হয়েছে পুরো জিপটিতেই ছিল একদল অফিসার। বলা হয়ে থাকে যে জিয়াউর রহমানের এডিসি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আর সরাসরি গুলি করে লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান, সেও একজন বীর মুক্তিযোদ্ধা, এবং আবুল মঞ্জুর, মেজর জেনারেল মঞ্জুরের বাগিনা। তো লেফটেন্যান্ট কর্নেল মতিউর নাকি সরাসরি ব্রাশ ফায়ার করে তাকে হত্যা করে, বইয়ে এইভাবে এসেছে। এবং জিয়াউর রহমানকে হত্যা করার পর চট্টগ্রাম থেকে ঢাকার সাথে এক ধরনের বাগযুদ্ধ চলতে থাকে এবং এরশাদ কঠোর অবস্থানে যায়, বলে যে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সৈন্য মুভ করাবে, চট্টগ্রামে যারা অভ্যুত্থান করেছে তাদেরকে আত্মসমর্পণ করার কথা বলে। কিন্তু মেজর মঞ্জুর আত্মসমর্পণ না করে পাহাড়ি অঞ্চল দিয়ে পালিয়ে যেতে থাকে এবং পথিমধ্যে পুলিশ তাকে এক জায়গা থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং তার কিছুক্ষণ পরে সেনাবাহিনীর একটি জিপ আসে এবং সেখান থেকে নেমে কিছু সেনা সদস্য ৭১-এর বীর সেনানী আবুল মঞ্জুরকে হত্যা করে। তো আমরা দেখলাম সদ্য একটি স্বাধীন দেশ ১০ বছরের ভিতরেই তার দেশপ্রেমিক যে অংশটি ক্ষমতার দ্বন্দ্বে তারা একে অপরের জীবন নিল এবং তারা মারা গেল। ঠিক ২০২৪ সালের এই বড় ধরনের বিপ্লবের পরেও আমরা দেখতে পাচ্ছি ক্ষমতা নিয়ে কিন্তু দ্বন্দ্ব অলরেডি শুরু হয়ে গেছে। বিএনপি ক্ষমতায় যাবে, জামাত যাবে, নাকি ছাত্ররা যাবে, এটা নিয়ে কিন্তু দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। ক্ষমতার দ্বন্দ্ব একটি চলমান বিষয়। তো আজ আমরা এই তিনটি সেনা অভ্যুত্থান নিয়ে আলাপ করলাম। পরবর্তীতে বাংলাদেশের অন্যান্য ঐতিহাসিক দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।